গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
সরাই সরাই মাথাটা সরিয়ে নে।
আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল দেখো বেটুরামকে স্কুল পাঠাচ্ছি।
চুলটা প্রচুর হয়ে গেছে।
খেতে হলেই মুশকিল, সকালবেলা উঠেই খেতে যদি হয় তাহলে আমার বেটুরামের মুখ কিন্তু ভার হয়ে যায়, কিন্তু কিছু তো খেতে হবে বলো।
দেখি এদিকটা ঘোর, এদিকটা ঘোর। এত তো চুল বাড়ে না।
অনেক কষ্ট করে ওকে খাওয়াই একটু সকালবেলাটা। সব দিক দিয়ে ঘুম থেকে টেনে তুলতেও কষ্ট, তাকে খাওয়াতেও কষ্ট। যাই হোক, কিছু করার নেই, মায়েদেরকে তো এটা করতেই হবে। অলরেডি চুল ছাড়িয়ে দিয়েছে, ওকে রেডি করে দিয়েছে, গাড়ি এসে গেছে, ওকে এবার আমি গাড়ি তুলে দেবো।
চলো।
কি বলছি শুনতে পারি না।
কি? হ্যাঁ চল। তো ছু পড়ে যেতে পারতিস তো যদি জল না হয়।
এইটা
ও তাহলে তো জল আছে বলছে, জল আছে, জল আছে, জল আছে, জল আছে।
এইটা নয়,
ও তাহলে ওইটা
এটা নতুনটা কেন পড়বো?
তো দেখি মুখটা দেখি ভালো করে মুখটা দেখি। আর কই রে দিদি, কই দাদা কই?
দেশে বাড়ি গেছে।
ও দিদি দেশে ওদের বিহারে নয়। চল এই যা যা নিয়েছিলিস সেগুলো নিয়েছিস? হ্যাঁ যেগুলো ফাইল টাইল নিয়ে বস, বসে পড়, বসে পড়, বসে পড়। এটা এইবার বাঁ হাত করে টিপে ধরে ফেল। হ্যাঁ ঠিক আছে, টাটা। দেখলি আজকে বললুম এই ড্রেস আছে, তুই কথা শুনলি না?
এদিকে আমার বেটুরামকে সকালবেলা স্কুল পাঠিয়ে দিলাম। স্কুল পাঠিয়ে দিয়ে এদিকে দেখো রাস্তার মাঝেই সাইমন দাঁড়িয়ে আছে।
কই?
তো যাই হোক, এইখানে এরা সবসময় ঘুরু ঘুরু করে। প্রথম যখন আমি এসেছিলাম এই বিড়াল দেখে ভয়ই পেয়ে গেছিলাম। এখন যাই হোক প্রত্যেকদিন দেখতে থাকি তো আর কিছু মনে হয় না। সকাল সকাল রান্নাঘর গুছিয়ে বাগিয়ে আমি রান্নাটা চাপিয়ে দিলাম। একদিকে রান্না চাপাবো, একদিকে কাজ। এদিকে সকালবেলা জল এসেছে। বেটুরামকে স্কুল পাঠিয়ে যখন স্কুল থাকে আমি স্কুল পাঠিয়ে ওকে যাবতীয় সকালবেলার কাজ আমি শুরু করে দিই, রান্না বান্না করে নেওয়া হয়। হ্যাঁ, যখন ছুটি থাকে সেদিন বেলা বেলা করে একটু সব কিছু চাপাই। তো যাই হোক, উঠেই যখন পড়েছি এত সকালে, তাহলে কাজগুলো কেন করে নেব না। জলটা এদিকে কিন্তু ভরতে দিয়েছি। আর দেখো গাছের ফুলগুলো কি সুন্দর লাগছে, সত্যি আলাদা আলাদা যত ফুল আছে একটা অন্যরকম দেখতে লাগে। তার সাথে যে কালারগুলো আমি আলাদা রকম ফুলগুলো দেখতে লাগে। তার সাথে আমার এই গাছগুলো দেখো একদম যত্ন করতে পারছি না। তাই যাই হোক, তবু জল পেয়ে পেয়ে কত পাশ দিয়ে গাছ বেরিয়েছে, সেগুলো বর্ষা আসলে আমি আবার নতুন করে তুলে লাগাবো। এদিকে তার সাথে সাথে আমি কিন্তু ঘরের কাজগুলোও বাগাচ্ছি। ওদিকে ভাত ডাল হচ্ছে, জল তোলা, বিছানা বাগানো, দিদি শুধু এসে ঘর ঝাড় দিয়ে মোছা, বাসনটুকু ধুয়ে দেবে। বাকি কাজগুলো গোছানো বাগানো সেগুলো তো সবই আছে, তাই না? দিদির আস্তে আস্তে আমার এগুলো সব গোছানো হয়ে যাবে, তাহলে দিদি ঝাড় দিয়ে মুছে দেবে ঘরটা, তাহলে হয়ে যাবে।
তো যাই হোক, আমার এদিকে দেখো বিছানাও বাগানো হয়ে গেছে। তার মধ্যে এই যে সকালবেলা কিন্তু বেকারি চাই, 9টা থেকে 9:30টার মধ্যে বেকারিগুলো যায়।
ওই লম্বাগুলো দিন, ওইগুলো দিন, ভালোগুলো সাদাগুলো দিন।
তো আমার ঘরের পাশ দিয়ে টাটকা জিনিসগুলো থাকে, আমি নিয়ে নিই। তো এই দাদার কাছে প্রত্যেকটা জিনিসই খুব ভালো, যেদিন ভালো থাকে মুখে বলে দেয় বৌদি আজকে ভালো আছে নিতে পারেন, যেদিন খারাপ থাকে সেদিন বলে যে যদি কোনো গণ্ডগোল থাকে বলে বৌদি ছেড়ে দিন আজকে এটা নিতে হবে না, তখন বুঝে যাই।
এই হলুদ প্যাকেটগুলো নয়, সেই সাদাগুলো যেগুলো দিয়েছিল। নেই।
যাই হোক, উনি সত্যি খুব ভালো। আর আমি প্রায় দিনই নিয়ে থাকি, যেহেতু ছেলের টিফিন, আমাদের বাড়িতে খাবার জন্য টোস্ট বলো সমস্ত কিছু নিই, খুবই ভালো।
একটা টোস্ট দাও। হ্যাঁ, না না, দেখবো কেন আমি?
তার মধ্যে সকালবেলা ছোটো মাছ নিয়েছিলাম গো, তখন আর ফোনটা সামনে ছিল না। ছোটো মাছ নিয়েছি, ছোটো মাছ দেখতে পেয়েছি, ছোটো মাছটা নিয়ে নিয়েছি। তো ভাবছি আজকে ছোটো মাছটা কি বানাবো, তো তোমাদের সাথে আজকে শেয়ার করবো এই ছোটো মাছটা আমি কীভাবে বানাবো আজকে। তো তোমরা চলো দেখতে থাকো। মনে মনে ভেবেছি এই তো রোদ গরম, কেননা এই ছোটো মাছের টক ঝাল বানানো যায়, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর এই মাছটা একটুও তেতে নাই, খড়খড়ে করে ভাজা করলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো চলো আজকে আমি এই ছোটো মাছটার টক ঝাল বানাবো। লবণ হলুদ আমি দিয়েছি, তার সাথে এই যে আধখানা লেবু কেটে নিয়েছি। কেন বলো তো, আমি কাঁচা মাছের টক ঝাল বানাবো। আর মাছের একটা যে আঁশটে গন্ধ থাকে না, সেটা কিন্তু এই লেবুটা মাখিয়ে দিলে, দিয়ে জল ঝরাতে দিলে আঁশটে গন্ধটা অনেকটা কেটে যায়। তো যাই হোক, আমি আজকে কাঁচা ছোটো মাছের টক ঝাল বানাবো। এখন এটা আমি রেখে দেবো ফ্রিজে। কিছুক্ষণ রেখে দিয়েছি, বাকি কাজগুলো সেরে নিয়ে চা খাওয়া হয়ে গেছে। তারপর রান্নার এদিকটাই চলে এসেছি। ডাল ভাতটা কমপ্লিট করে নিয়েছি। এদিকে দেখো কালো জিরে ফোড়ন দিয়ে একটু চিনি দিয়েছি। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। কিছুটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি আর কিছুটা পেঁয়াজ আমি একটু বেটে নিয়েছি। আর এদিকে দেখো তিল আর পোস্ত মিলে রেডি করে নিয়েছি। ওদিকে পেঁয়াজ বাটা আদা বাটা করেছি। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা কুচিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা পাকা লঙ্কা কুচিয়ে নিয়েছি, যেহেতু ওটা করবো তিল পোস্তর বড়া। এদিকে ভাজাটা হচ্ছে, ডাল হয়ে গেছে। ভালো করে পেঁয়াজটা কিন্তু একটু লাল করে ভেজে নেব। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, মাছটা রেডি আছে। মাছটা আমি ফ্রিজ থেকে বার করে দিয়েছি। মাছটা যেহেতু বেশি হতে বেশিক্ষণ যাবে না, আমি তো লাস্টের দিকে করে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা, 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে আমি কিন্তু এবার ভাজতে থাকবো। সুন্দর করে দেখো কি সুন্দর লাগছে না, গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠেছে। বেশ সুন্দর করে পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কোচানো আমি কিন্তু ভালো করে কাঁচা লঙ্কা সহ ভেজে নিলাম। নিচের তেলটা দেখো কি সুন্দর উপরে উঠে এসেছে। তারপর ওই যে দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম 2 চামচ। ভালো করে এরপর মশলাটাকে ভেজে নেব।
তারপর দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দেবো এবং লাল যে লঙ্কার গুঁড়ি সেটাও দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল টক টক হবে তো খেতে বেশ ভালো লাগবে। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ি, ব্যাস এক চামচ জিরে গুঁড়ি, এক চামচ হলুদ গুঁড়ি ছোটো চামচের দিয়ে দিলাম। তো ভালো করে মশলাটা ভাজবো, দিয়ে অল্প একটুখানি জল দিয়ে দেবো। যেহেতু মশলাটা শুকিয়ে গেছে, পুড়ে যাবে, তার জন্য অল্প একটু জল দিয়ে দিলাম। ভালো করে কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তারপর দেখো একটা সুন্দর কালার আসবে আর নিচের যে তেলটা কিন্তু ওপরে উঠে আসবে। এইভাবে মশলাটাকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। এদিকে মশলাটা হচ্ছে, এদিকে আমি ততক্ষণ রেডি করি তিল আর পোস্তর বড়াটা। লবণ দিয়ে দিলাম, আর যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো। মাঝে মাঝে মশলাটা বসে যাচ্ছে, একটুখানি করে আমি নাড়া দিচ্ছি। এদিকে দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এদিকে যে ছোট মাছগুলো দেখো কতটা জল বেরিয়ে গেছে দেখেছো? লবণ আর আমি লেবু মাখিয়েছি, মাছগুলো থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। তো এই মাছগুলো আমি ভালো করে মুঠো করে একদম যে জলটা আছে সেটা ভালো করে শুকনো করে একদম নিংড়ে নিয়ে আমি কিন্তু মাছগুলো কাঁচাই দিতে থাকবো। আমি এক এক করে এই মাছগুলো কিন্তু এরকম নিংড়ে নিংড়ে শুকনো করে কিন্তু দিতে থাকবো আর নাড়া দেব। দেখো আমি সব মাছগুলো কিন্তু এইভাবে দিয়ে দেব, দিয়ে কিন্তু নাড়া দেবো। একটা মাছও কিন্তু ভাঙবে না, অথচ গোটা গোটা থাকবে আর কি সুন্দর খেতে লাগবে জানো। এদিকে দেখো মাছটা কিন্তু ভালো করে আমি নাড়া দিচ্ছি, নাড়া দিলাম। এবার ফুটতে থাক, একটু ঢাকা দিয়ে দিলাম, মাছটা সিদ্ধ হতে থাক। ততক্ষণ আমি একটু অল্প হলুদ দিয়ে পোস্তটাকে, তিল পোস্তর বড়াটাকে রেডি করব। ভালো করে কিন্তু মাখিয়ে নেব। তিল দিয়েছি, তার সাথে পোস্ত দিয়েছি। বেশ ভাজা ভাজা করে বড়া করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মা এত সুন্দর বড়া করে দেয় তিল পোস্তর বড়া, সেটাও খুব ভালো লাগে। আর পোস্তর বড়া তো আমরা সবাই খেতে ভালোবাসি, কিন্তু তিল আর পোস্তর বড়া একসাথে মিক্সড করে ভাজা করলে গরম গরম কিন্তু বেশ ভালো লাগে। এদিকে ততক্ষণ দেখো মাছটা কিন্তু আমি খুলে দিয়েছি, আর মাছটা কি সুন্দর মরে এসেছে দেখো, গাজল গাজল হয়েছে। আর তোমরা চাইলে একদম চটপট করে এরকম বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আর একদম শুকনো শুকনো করলেও কিন্তু মাছটা ডালের সাথে খেতে খুব ভালো লাগে। আর আমি একটু মাখা মাখা করছি, যেহেতু টক ঝাল তো একটু ভাতের সাথে মাখিয়ে খেতে খুবই ভালো লাগবে। ওই জন্য দেখো আমার কিন্তু একদম হয়ে এসেছে। কিছুটা ঢাকা দিয়ে দিলাম। এবার লাস্ট ফিনিশিং আছে ছোটো মাছটা রেডি করার জন্য। কি বলো তো, এটা আমি একটু অল্প তেঁতুল নিয়ে নিয়েছি।
ওই যে বললাম টক ঝালের রেসিপি, তাহলে তো শেষে একটু তেঁতুল না দিলে টক ঝালটা আর হলো কী করে। অলরেডি আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, মাছটা পুরো মরে এসেছে, দেখো একদম জলটা মরে গেছে। আর অলরেডি দেখো মাছটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ওই যে গুলে রাখা তেঁতুলটা ছড়িয়ে দেব। তোমরা চাইলে একটু মিষ্টি দিতে পারো, যেহেতু টক ঝাল মিষ্টি, আমি কিন্তু এখানে আধ চামচ একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস একটু নাড়া দিয়ে দিলাম। শেষ পাতে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, যেহেতু এই কাঁচা লঙ্কাগুলো ভাতের সাথে মেখে খেতে খুব সুন্দর লাগবে। আর ওপরে একটু হালকা সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস হয়ে গেল আমার আজকে টক ঝালের রেসিপি। দেখো মাছটা কি সুন্দর হয়েছে না। এরপর এই যে আমি টক মানে তেঁতুল গোলাটা দিয়ে দিলাম, টকটা একটু হালকা ফুটে আসবে, মাছটা কিন্তু আমি নামিয়ে নেব। এদিকে এই যে তিলের বড়াটা, তিল পোস্তর বড়াটা একে একে ভাজতে থাকবো। যেহেতু একটু তো সময় লাগবে, তো অনেকটা আমার বাটা হয়েছে, কিছুটা দিনের বেলা করব, কিছুটা রাত্রিবেলা বড়া ভাজবো। ওটা বাকিটা আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো, ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না। আবার রাত্রিবেলা ভেজে নেবো কিছুটা, এখন কিন্তু আমাদের মতন কিছুটা ভেজে নিচ্ছি। এদিকে দেখো মাছটা পুরো আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো আমি কিন্তু ঢেলে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে না, কি সুন্দর হয়েছে। আর গন্ধটা, আর একটা মাছও ভাঙেনি কিন্তু, দেখো কি সুন্দর মাছগুলো গোটা গোটা আছে, কি ভালো হয়েছে খেতে হয় না কি বলবো। এই যে রান্নাগুলো সবটাই কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। মা এত সুন্দর সুন্দর বানায়, হয়েছে এখন আর শরীর ঠিকঠাক আমার মায়ের যায় না, না হলে এক এক সময় মা কত কি রান্না করে করে খাইয়েছে আমাদেরকে, যেমন পেরেছে। তো যাই হোক, এদিকে দেখো মাছ কমপ্লিট। চলো এবার খাবার সাজানো যাক। দুপুরের ফাইনালি কি রান্নাটা সেটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তোমরা সবাই জানো প্রথম থেকে যারা আমার ভিডিওটা দেখছো যে ফাইনালি আমি আজকে কি রান্না করেছি, কিন্তু হ্যাঁ শেষে যে আমি খাবারটা সাজাই শেষ পর্যন্ত সেটা কিন্তু তোমরা একটু দেখে নাও। বাটি ভাত সাজিয়ে নিয়েছি, লেবু নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তার সাথে পেঁয়াজ লবণ তো আছেই। দেখো কি সুন্দর ডুমো ডুমো বড়াগুলো হয়েছে না, আর কি মুচমুচে খেতে হয় গো, দারুণ লাগে খেতে। তার সাথে এই যে আলু পেঁয়াজ দিয়ে একটা ডাল তরকারি করেছি, মুসুরির ডাল, তার সাথে আর কি হতে পারে বলো, এই যে ছোট মাছ। ব্যাস আজকে দুপুরের মেনু এইটুকুই, আর কিচ্ছু লাগবে না, শুধু মাছটা হলেই অনায়াসে সব ভাত খাওয়া যাবে। হ্যাঁ কিন্তু ওই যে আমার বেটু ডাল আর এই বড় ভাজাটা খেতে ও সব থেকে বেশি ভালোবাসে। তো যাই হোক ফাইনালি আমি কিন্তু আর তো আর সয়নি, খাবার নিয়ে বসে পড়েছি। কিচ্ছু নেবো না, না নেবো ডাল, না নেবো বড়া। বড়া তো গরম ভাজতে ভাজতে একটা অলরেডি খেয়েই নিয়েছি আমি, তাহলে এখন আর দরকার নেই, আমি তো শুধু খাবো এই টক ঝালের মাছটা দিয়ে ভাত।
ব্যাস, তো সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা অল্প অল্প করে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অলরেডি সন্ধ্যেবেলায় ঘুম থেকে উঠে আমার বেটুকে কিন্তু এক গ্লাস দুধ দিয়ে দিলাম গরম করে। ওই যে দুধের সাথে একটু চিনি দিতে হবে, না হলে উনি খাবেন না। যাই হোক, দুধটা পেটে গেলেই হচ্ছে। আমি একটু দিয়ে দিলাম দুধ আর পাউরুটি। যাই হোক, ও খেয়ে নেবে। তারপর রাত্রিবেলা রান্না আছে। রাত্রিবেলা কী রান্না করব? একটুখানি সোয়াবিনের তরকারি করছি, অনেক দিন করা হয়নি। তো ভালো করে সোয়াবিন আলুটা সিদ্ধ করে নিয়েছি, দিয়ে এখানে দেখো পাঁচ ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। আর সোয়াবিন আলুটা বেশ ভালো করে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা কিন্তু কষিয়ে নেব। তো দেখো ফাইনালি বেশ ভালো করে কষিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে দিয়েছি গরম, তরকারিটা হতে থাকছে মাখা মাখা। রাত্রিবেলা সোয়াবিনের তরকারি, আর ওই যে দিনের বেলা কিছুটা বড়া ভেজেছিলাম, কিছুটা বড়া আছে, সেটা ভাজা করে নেবো। ভাতটাও হয়ে গেছে। দেখো রাত্রিবেলা বড়া ভাজা, সোয়াবিনের তরকারি, গরম ভাত, এইটুকুই আজকে রাত্রিবেলা রান্না করেছি, সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো ভাত আমার রেডি। ওদিকে আমার বেটুরাম গানে বসেছে, সন্ধ্যে থেকে আড্ডা দিয়ে দিয়ে গানে বসেছে এখন। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য এখানেই টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রাখো।
9:30টার সময় ও গানে বসেছে, সেই থেকে বলে বলে গুড ইভিনিং এতক্ষণে। চলো মন দিয়ে করো ভালো করে।